ছাত্ররা, তোমাদের বাংলা ক্লাসে স্বাগত। আজ আমি পঞ্চম শ্রেণীর বাংলা সঞ্চয়িতা বই থেকে একটি পদ্যাংশ বা কবিতা পড়ে বোঝাবো। পদ্যাংশ বা কবিতাটির নাম হচ্ছে বৃষ্টি পড়ে টাপুর টুপুর। এর লেখক হচ্ছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তো বাচ্চারা, এখন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে জানতে হবে। তাহলে শুরু করা যাক রবীন্দ্রনাথ ঠাকুর লেখক পরিচিতি। বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ ভারতীয় মনীষী এবং বিশ্ববিখ্যাত কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কলকাতার জোড়াসাঁকোতে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে। পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। শিক্ষা সংস্কৃতিতে সমৃদ্ধ ঠাকুরবাড়ির পরিবেশেই তিনি বিদ্যাশিক্ষার সঙ্গে সঙ্গে সঙ্গীত ও অঙ্কনে পারদর্শী হয়ে ওঠেন। যদিও তিনি প্রথাগত শিক্ষার বিরোধী ছিলেন, তবুও তাকে Oriental Seminary, Normal School, Bengal Academy, Saint Xavier স্কুলে বিদ্যা শিক্ষার জন্য পাঠানো হয়েছিল। তবে তিনি স্কুলের পাঠ শেষ করতে পারেননি। ছাপার অক্ষরে তার নিজের নামে প্রথম যে কবিতাটি প্রকাশিত হয় তা হল হিন্দু মেলার উপহার। ভুবন মোহিনী প্রতিভা তার প্রথম গদ্য প্রবন্ধ, প্রথম ছোট গল্প ভিখারিণী এবং প্রথম উপন্যাস করুণা। উনিশশো তেরো খ্রিস্টাব্দে গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ the song অফারিংসের জন্য তিনি নোবেল পুরস্কারে পুরস্কৃত হন। কবির মহাপ্রয়াণ বা মৃত্যু ঘটে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট। ঠিক আছে, তো বাচ্চারা, আমরা এবার কবিতাটা শুরু করা যাক। তোমাদের পৃষ্ঠা বইয়ের পৃষ্ঠা তেরানব্বই পৃষ্ঠা বার করবে। পদ্যাংশ বৃষ্টি পরে টাপুর টুপুর, রবীন্দ্রনাথ ঠাকুর। দিনের আলো নিভে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। বলছি দিনের আলো নিভে এলো মানে বিকাল বা সন্ধ্যার মুহূর্ত, সূর্য যখন ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে, আকাশ গোটা আকাশ জুড়ে মেঘ জুটেছে, চাঁদের লোভে লোভে, চাঁদকে খুঁজতে। মেঘের উপর মেঘ করেছে, রঙের উপর রং, মন্দিরেতে কাসর ঘন্টা বাজলো ঢং ঢং। মেঘের উপর মেঘ করেছে, রঙের উপর রং মানে রামধনু রঙের মতো। মন্দিরেতে কাসর ঘন্টা, কাসর ঘন্টা কেমন করে বাজে? ঢং ঢং করে বাজে না? ঠিক আছে বাচ্চারা, এরপর দেখো, ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা। ওপারেতে বৃষ্টি পড়ছে, তা গাছপালাগুলোকে কেমন দেখায়? ঝাপসা দেখায়। এপারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বলা। এপারেতে মেঘের মাথায় ঠিক যেন একশোটা মানিক, মানিক এক ধরনের মহামূল্যবান জিনিস, সে মানিক জ্বলা।
বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান। বাদলা মানে বৃষ্টির দিনকে বলা হয় বাদলা। বাদলা হাওয়ায়, যে হাওয়া দেয় বৃষ্টির সময় তাকে বলে বাদলা হাওয়া। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান। ছেলেবেলা মানে বাচ্চা বেলাকার গান মনে পড়ে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদীতে এলো বান। আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বা সীমানা। সীমানা মানে প্রান্ত। বলছে আকাশ জুড়ে, গোটা আকাশটা জুড়ে মেঘের খেলা কোথায় বা সীমানা। দেশে দেশে খেলে বেড়ায়, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা। বলছে দেশে দেশে খেলা করে বেড়ায়, কেউ মানা করে না। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়। মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে। বলছে কত দিনের লুকোচুরি, লুকোচুরি এক ধরনের খেলা, সে কত ঘরের কোণে। ছোটবেলাকার এই কথাগুলো মনে পড়ছে। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, তার সঙ্গে মনে পড়ে বাচ্চাবেলাকার গান, ছেলেবেলা ছোটবেলার গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদীতে এলো বান। তো বাচ্চারা, আমি আরেকবার কবিতাটা তোমাদের পড়িয়ে দিচ্ছি, মন দিয়ে দেখো। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, রবীন্দ্রনাথ ঠাকুর। দিনের আলো নিভে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং, মন্দিরেতে কাসর ঘন্টা বাজলো ঢং ঢং। ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বলা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বাসি মানা, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা। কত ফুলে কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়। মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। তো বাচ্চারা, এই কবিতার মাধ্যমে লেখক কি বোঝাতে চেয়েছে বা কবিতার মূল ভাবটা কি, তাহলে এটা আমাদের জানতে হবে। সূর্যাস্তের সঙ্গে সঙ্গে কি হয়, মন্দিরে আরতি শুরু হয়। এর সাথে কাসর ঘন্টার শব্দ কানে ভেসে আসছে।
আবার আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, ফলে গাছপালাগুলোকে ঝাপসা দেখাচ্ছে। প্রকৃতির এই রূপ দেখে কবির ছোটবেলায় একটি গান, যা আমাদের আলোচ্য কবিতা, তা মনে পড়ছে। কবির মতে আকাশের যে মেঘ তা সীমাহীন, গোটা পৃথিবীটাই যেন তার ঘর। মেঘের এই খেলা দেখে কবি তার ছেলেবেলার লুকোচুরি খেলার কথা স্মরণ করেছে। তো বাচ্চারা, এই কবিতায় কিছু শব্দার্থ আছে যেগুলো তোমাদের জেনে রাখা প্রয়োজন। প্রথমে কি আছে? লোভে, পা পাওয়ার তীব্র বাসনায়, কোনো কিছু জিনিসকে পাওয়ার যে তীব্র বাসনা তাকে বলে লোভ। তারপর রঙের উপর রং, মেঘের স্তরে স্তরে সূর্যরশ্মির প্রতিফলনে যে বিভিন্ন রং সৃষ্টি হয় তাকে বলে রঙের উপর রং, বুঝলে? এরপর হচ্ছে মানিক। মানিক কি? মূল্যবান রত্ন। তোমাদেরকে বললাম না, মূল্যবান রত্ন মানিক। বাদলা হাওয়া, বৃষ্টির হাওয়া, বৃষ্টির দিনে যে হাওয়া দেয় তাকে বলে বাদলা হাওয়া। নদে, নদে মানে নদীতে, বৃষ্টি মানে বৃষ্টি, যে জল পড়ে তাকে বলে বৃষ্টি বা বৃষ্টি। ঠিক আছে? তোমরা বাড়িতে থেকো, সুস্থ থেকো, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। আমি এর পরের দিন প্রশ্ন উত্তর করিয়ে দেবো, ঠিক আছে?